আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। ব্ল্যাকের মধ্যে পিওর দোপাট্টা দিয়ে দারুণ একটি ড্রেস চলে আসে, খুবই চমৎকার একটি কম্বিনেশন। স্পেশালি ব্ল্যাক লাভার আপুদের জন্য এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর হবে। বিশেষ করে একটা কথা বলবো যে আজকের এই ভিডিওটি 1000 আপু দেখবেন, 1000 আপুর এই ড্রেসটা ভালো লাগবে এবং নিতেও ইচ্ছে করবে, because pure ওড়নার একটি ড্রেস আসছে অনেক দিন পর, একদম ন্যাচারাল পিওর ওড়না থাকবে, দামটাও থাকবে একদম আপনাদের হাতের নাগালে, মাত্র 1700 মানে 1700 টাকা ড্রেসটা নিতে পারবেন। এটা আপনি অফিসিয়ালি বাইরে বা যে কোনো জায়গায় আপনি পরতে পারবেন। একটি মাত্র কালার হবে, মানে কালো ড্রেসের প্রতি কিন্তু আলটিমেটলি সব আপুদেরই একটা মানে আগ্রহ কাজ করে, পছন্দসই একটা ডিজাইন। এবং দোপাট্টার কথা বলছিলাম, পিওর একটি একদম ন্যাচারাল পিওর একটি দোপাট্টা। তো আমি ড্রেসটা ডিটেলে যাওয়ার আগে অর্ডার প্রসেসটা একটু বলে দিই, যেহেতু Kena Kata পরিবার ডে বাই ডে বড় হচ্ছে, প্রসেসটা একটু বলে দেওয়াটা দরকার। অনেকে কিন্তু আমাদের কমেন্টে অর্ডার করতে চান, আসলে কমেন্টে অর্ডার নেওয়া হয় না, এই নম্বরগুলো থেকে অর্ডার নেওয়া হয়। যেটা হচ্ছে আপনি দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন ডিসক্রিপশনে শোরুম অ্যাড্রেস দেওয়া থাকে, সেটা ফলো করে চলে আসতে পারেন। খুবই চমৎকার একটি ড্রেস ব্ল্যাকের মধ্যে। আর সাধারণত অন্য অন্য ড্রেসের চাইতে কালোর প্রতি সবার আলাদা একটা মায়া যত্ন কিন্তু কাজ করে। সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে উপহার দিব অনেক কম দামে, 1700 টাকা। ড্রেসটা দিয়ে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে মূল কামিজটা, সম্পূর্ণ ব্ল্যাকের উপর থাকতেছে এবং পাশাপাশি একটা ক্লোজই দেখা লাগে যে এইটার ফুল বডিটা লাইক আপনি এই ধরনের একটা বোরিং ওয়ার্ক পাচ্ছেন এবং ট্রান্সপারেন্ট ব্ল্যাক সিকোয়েন্সের সাথে কিন্তু সুন্দর একটা মানে এটা হচ্ছে জমাট বাঁধানো গুজরাটি শেপের ওয়ার্কটা থাকবে। খুবই চমৎকার, সম্পূর্ণ যেটা ব্ল্যাকের উপর ফুল বডি ডিজিটাল প্রিন্টের ফ্লাওয়ার প্রিন্ট। আর অন্য অন্য সময় ব্ল্যাক আছে যেটা হচ্ছে একটু ফেড লাগে, আজকের এই ডিজাইনটা কিন্তু একদম কুচকুচে কালো হবে, কেমন। আর এই ড্রেসের আপনার সাইডে যে প্যানেলটা দেখতে পাচ্ছেন, এটা আপনারা স্লিভসে, হাতায় যে কোনো জায়গায় আপনি ওয়েল সেট করতে পারবেন যে কোনো ডিজাইনের জন্য। আচ্ছা, বডি মেজারমেন্টটা একটু বলে দিই। এই ড্রেসের বডি ক্যাপাসিটি মোটামুটি আপনি চাইলে 80 থেকে 85 ইঞ্চি, 85 ইঞ্চিও রাখতে পারবেন। লেন্থে 47-8 পর্যন্ত রাখা যাবে। হ্যাঁ, আবার এটার সাইডে যে প্যানেলটা আছে, প্যানেলটা আপনি যদি অ্যাড করেন সেটা লেন্থটা কিন্তু আরও বেড়ে যাবে বা বাড়ায় নিতেও পারবেন। আচ্ছা, ব্যাক পোর্শনটা কিন্তু লাইক এই ধরনের একটা প্রিন্ট আসছে, মানে সেম প্রিন্টে আসছে ব্যাক পোর্শনে, এবং এটা স্লিভসের অংশ। তো অনেক সময় দেখা যায় যে স্লিভসটা কি হয়, এটা আপনারা এই প্যানেলগুলো দিয়েও সেট করতে পারবেন। আর পুরোটা বডি জুড়ে কিন্তু এই ধরনের ওয়ার্কটা থাকতেছে। খুব সুন্দর একটা কালেকশন, অনেকদিন পর ব্ল্যাকের মধ্যে আসলো। আচ্ছা, আরেকটা বিষয় ক্লিয়ার করি। আচ্ছা, এই ড্রেসের যে প্যান্টের কাপড়টা আসছে, এটা কিন্তু প্রিন্টেডের উপরে। সাধারণত ফ্যান্সি ড্রেসগুলো প্যান্টের কাপড় সলিড আসে, এটা প্রিন্ট আসছে। তো আপনারা একটা কাজ চাইলে করতে পারেন, ড্রেসটা আপনারা হচ্ছে একটু প্যান্টটা সিমিলার প্রিন্ট দিয়ে পরতে পারেন, অথবা কেউ যদি চান সলিড কালার দিয়ে যদি ম্যাচ করেন, সেক্ষেত্রে এটাতে একটা জামা কিন্তু হয়ে যাবে, কেমন? এটা একটু খেয়াল রাখবেন। খুব অনেকে এটা করে যে সলিড ম্যাচিং পরে প্রিন্ট দিয়ে কিন্তু আলাদা জামা হয়, এটা অনেকের ইচ্ছা। আচ্ছা, একটা পিওর ওড়না দেখেন, এটা হাতের মুঠে চলে আসে, একদমই সফট, মানে ন্যাচারাল পিওর আমরা যেটা বুঝি, অনেকদিন পর আসে। আর দোপাট্টা ডিজাইন কিন্তু অনেক বেশি সুন্দর, সত্যিকার অর্থে খুবই এক্সক্লুসিভ ডিজাইনটা। পিওর ওড়না দেখি একটু কেমন দোপাট্টাটা দেখেন, কি পরিমাণ সুন্দর, মানে এত অ্যাট্রাকটিভ ডিজাইনটা, একটু উপরে টান দাও, মানে ডিজাইনটা এতটা অ্যাট্রাকটিভ, যে কারোরই ভালো লাগবে, যে কোনো আপুরই ভালো লাগবে। তো আপনারা ভিডিওটা দেখে যাবেন, পছন্দের এই কালেকশনটা কিন্তু নিতে মিস করবেন না, খুবই সুন্দর, একদম ন্যাচারাল পিওর একটি ডিজাইন। আচ্ছা, এই দোপাট্টার যে ওয়ার্কগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল সাইড না, এটা বোথ সাইডে আছে, একটু নিয়ে আসো সামনে। আচ্ছা, এটা কিন্তু দুপাশে কিন্তু এই ধরনের ওয়ার্কটা থাকবে, কেমন? এটা ফ্রন্টে যে মানে এই পাশ এ পাশ দুপাশে থাকতেছে। আর দোপাট্টার সাইজটা একটু দেখাই, অনেক লম্বা চওড়া বড় সাইজের একটা দোপাট্টা, দেখেন বিশাল সাইজের দোপাট্টা, অনেক বড়, অনেক বড় দোপাট্টাটি, খুবই সুন্দর একটা ড্রেস। I think এই ড্রেসটা আমার কেন জানি মনে হচ্ছে আপনাদের সবারই ভালো লাগবে, খুব সুন্দর একটা ড্রেস। আর যদি দেখা যায় যে একটা ভালো টেলার দিয়ে মেক করা যায়, এটা কিন্তু দারুণ একটা লুক পাবেন আপনারা, খুব সুন্দর একটা কালেকশন। অনেকদিন পর পিওর দোপাট্টা কিন্তু খুবই সেন্সিটিভ, আর সাধারণত এটা ফ্যান্সি ড্রেসের যদি পিওর দোপাট্টা ড্রেসগুলো নেন, আলটিমেটের প্রাইস কিন্তু 2500 এরকম, 2600 3 এরকম হয়ে যায়। তো একদম ঈদ পরবর্তী বাজেট ফ্র্যাঙ্কলি প্রাইসে আপনারা এত সুন্দর একটা ড্রেস নিতে পারতেছেন মাত্র 1700 টাকা, মানে 1700 টাকায় নিতেছেন মানে জিতে যাচ্ছেন। তো যারাই নিতে চাচ্ছেন চেষ্টা করবেন একটু আর্লি চটজলদি অর্ডারটা ডান করার জন্য। খুবই চমৎকার একটি কালেকশন। আর অর্ডারের জন্য আমরা একটু দেখিয়ে দিয়েছি, আমাদের ভিডিও শুরুতে যে নম্বর সেই নম্বর অর্ডারটা ডান করতে পারবেন। আর পাইকারি যারা নিচ্ছেন, পাইকারির দাম কত? এটা 4 পিসের একটা বান্ডেল হয়, পাইকারি নিতে হলে অবশ্যই বান্ডেল সহ নিতে হবে, কেমন? তো ভিডিওটা কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার চাই। ইনশাআল্লাহ আবার দেখা হবে নতুন কিছু নিয়ে, নতুন কোনো অফার নিয়ে, নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।